নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রশান্ত অ্যান্ড প্রাপ্তি ব্লগে আপনাদের স্বাগত। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আমি এসেছি। এটি কলকাতার খুবই পরিচিত একটি জায়গা, এর নাম PATULI। পাটুলিতে আমরা সবাই ঘুরে আসি। পাটুলিতে নানা রকমের মূর্তি, সৌন্দর্যতে আমাদের চোখ পুরো একদম জুড়িয়ে যায়। এখানে বারো মাসেই আমরা মা দুর্গার দর্শন পাই। দেখুন কত সুন্দরভাবে মা দুর্গাটাকে এখানে যত্ন সহকারে সাজিয়ে রাখা হয়েছে। আর এখানে আমি যখন ভিডিওটি করি তখন ছিল দিনের বেলা, তাই ঝকঝকে রৌদ্র আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এখানে সন্ধেবেলার ভিউ আপনাকে মুগ্ধ করে দেবে। তার সাথে দেখুন এই এত সুন্দর ফুলের গাছ হয়ে রয়েছে, পেছনে একটি জলাশয় রয়েছে, তাতে কত রকমের মাছ রয়েছে। আর সব থেকে ভালো তো এই মা দুর্গার মূর্তিটি, অপূর্ব লাগে এই মা দুর্গার মূর্তিটি। সিটগুলো এখন পুরো খালি রয়েছে, কারণ এই সিটগুলোতে কেউ বসে নেই, এখন দুপুরবেলা তো পুরো জায়গাটা খালি। এই যে বিশ্ব বাংলার একটি গেট করা রয়েছে, দেখুন কত সুন্দর, হিন্দু মুসলিম সবাইকে মিলিয়ে একটা জিনিস। এই যে আমার ভালোবাসার শহর PATULI লেখা রয়েছে, দেখুন কত সুন্দরভাবে। আর সব থেকে সৌন্দর্য জিনিস হলো এইটি দুটি বাচ্চা কোলে দুটি মহিলা, এটা অপূর্ব লাগে দেখতে আমার। আর এই যে দশভুজার মূর্তিটি রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে এটাকে সাজিয়ে রাখা রয়েছে। প্রতিবার আমি যখনই আসি এখানে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, আমার এত ভালো লাগে। আর দক্ষিণেশ্বর তো আপনাকে যেতেই এখন হবে না, কারণ এখন পাটুলিতেই মা দক্ষিণেশ্বরের মন্দির করা হয়ে গেছে। এখানে দাঁড়ালেই আপনি পুরো নিজেকে দক্ষিণেশ্বরে আছে বলে মনে করবেন। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। পারলে একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন এখানে রামকৃষ্ণ দেব মা সারদা দেবীকে কি সুন্দর রথে করে নিয়ে যাচ্ছে স্বামী বিবেকানন্দ।